আপনারা আগামীকাল অবশ্যই আসবেন। আজকের এই নাসির সন্ধ্যা এবং ইসলামী মহাসম্মেলনে যারা আমাদেরকে বিভিন্নভাবে যারা আমাদেরকে বিভিন্নভাবে আর্থিক এবং সার্বিক সর্বোপরি সব রকমের আমাদের উৎসাহ অনুপ্রেরণা দিয়ে সহযোগিতা করেছেন, আমি তাদের নাম বললে নাই হয়। বিশেষ করে বিশেষ করে আমাদের মধ্যে লন্ডন প্রবাসী নাসির আহমদ শাহিন ভাই, যারা আমাদের আর্থিকভাবে আমাদের সাহায্য করেছেন, জনাব নাসির আহমদ শাহিন ভাই, জনাব আমিনুল হক মুন্না কানাডা প্রবাসী, শাহেদ বক্স লন্ডন প্রবাসী, সাইফুর রহমান লন্ডন প্রবাসী, শেখ রায়হান, সোহাগ ডিমের চেয়ারম্যান সোহাগ ভাই লন্ডন প্রবাসী, আমার বন্ধু সালাউদ্দিন কাদের লন্ডন প্রবাসী, আনোয়ার হোসেন লন্ডন প্রবাসী, ফায়াক আহমেদ লন্ডন প্রবাসী, রায়হান খান লন্ডন প্রবাসী, যারা মধ্যপ্রাচ্য থেকে আমাদেরকে সহযোগিতা করেছেন। মাধুভাই তিনি অসুস্থ, তিনি আমাদের কাছে দোয়া চেয়েছেন, তিনি শারীরিকভাবে খুব অসুস্থ, কয়েকদিন পরেই উনি ওর একটা অপারেশন হবে, অপারেশন হবে, সবার কাছে সহযোগিতা এবং দোয়া চেয়েছেন। তারপরে সুমন সৌদি প্রবাসী। এরপরে আমাদের মধ্যে আমাদেরকে এই শেরপুর মুসলিম নগর ঐক্য পরিষদে যারা সবসময় যারা সবসময় আমাদেরকে সার্বিক সহযোগিতা এবং আর্থিক সহযোগিতা করে দিয়ে থাকেন, যে পরিবার আমাদেরকে আমাদেরকে এই গ্রামের মধ্যে সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে থাকেন, আমার এই এলাকার সবার শ্রদ্ধেয় এবং সম্মানের পাত্র শাহজাহান ভাই, ওনার পরিবার, বিশেষ করে আমাদের লন্ডন প্রবাসী আলী হায়দার ভাই এবং রিবাক ভাই, রুফক ভাই, ওনারা অক্লান্ত পরিশ্রম করেন এবং সার্বিক সহযোগিতা করেন। কানাডা প্রবাসী শাহেদ বক্স সহ এবং শাহজাহান ভাই পরিবার সব সদস্যমণ্ডলী যারা আছেন আমাদেরকে এই সংগঠনকে সবসময় আর্থিক সহযোগিতা করে থাকেন। এর মধ্যে আমাদের আরেকজন, আমার একটা নাম না বললেই হয় না, যে আমাদের আমাদের পাশের এলাকারই আইনপুরের জনাব অ্যাডভোকেট লিয়াকত আলী ভাই লন্ডন প্রবাসী, উনি আমাদেরকে আর্থিক সহযোগিতা এবং সর্বোপরি সব ধরনের সার্বিক সহযোগিতা করেছেন। আমরা আপনাদের এই সার্বিক সহযোগিতা, আর্থিক সহযোগিতা যদি সবসময় পেয়ে থাকি, ইনশাল্লাহ আমাদের এই এই ধরনের কার্য কার্যক্রম আগামী আগামীতে অব্যাহত থাকবে। শামসুজ্জামান ভাই লন্ডন প্রবাসী, আসলে আমাদেরকে অনেকেই আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন, সহযোগিতার হাত বাড়িয়েছেন। আপনাদের সহযোগিতায় আজকে আমরা এ ধরনের একটা এ ধরনের একটা সফল আয়োজন করতে পেরেছি। আপনাদের কাছে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মুসলিম নগর ঐক্য পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ প্রকাশ করছি। সম্মানিত উপস্থিতি, মুসলিম যুব সংঘর প্রোগ্রাম আগামী উনত্রিশ জানুয়ারি অনুষ্ঠিত হবে, ত্রিশতম ওয়াজ মাহফিল হবে, আপনারা অবশ্যই আসবেন, আপনাদের দাওয়াত রইল। আমাদের মুসলিম নগরে কিছু কার্যক্রম আপনাদের সামনে তুলে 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 ধরতে চাই। আপনারা জানেন এই মৌলভীবাজার সদর উপজেলার মাঝে এক নং খলিলপুর ইউনিয়ন, বিশেষ